ময়মনসিংহের ফুলবাড়িয়ায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা উপজেলা ও পৌর বিএনপি নেতাকর্মীদের সম্মানে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলা শহরের ভালুকজান জামিয়া আরাবিয়া বাহারুল উলুম মাদ্রাসা মাঠে উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুকের সভাপতিত্বে ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকির হোসেন বাবলু। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব রোকনুজ্জামান সরকার রোকন। বক্তারা বলেন, ফ্যাসিস্ট স্বৈরাচারী Awami League এর দোসররা বিএনপির বিরুদ্ধে দেশে এবং বিদেশে অব্যাহত ষ-ড়যন্ত্র করে যাচ্ছে। এই ষ-ড়যন্ত্র প্রতিহত করতে হলে সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামী সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থীকে বিজয়ী করতে হবে। বিএনপি নেতাকর্মীদের সতর্ক করে তারা বলেন, যে কোনো মুহূর্তে মানুষের পাশে থাকতে হবে। সাধারণ জনগণ অসন্তুষ্ট হয় এমন কাজ করা যাবে না।
আমরা কিন্তু ক্ষমতায় আসি নাই, আমাদের বিরুদ্ধে নানা চক্রান্ত ষড়যন্ত্র চলছে। কোনো বিএনপি নেতারা জুলুম করবেন না, কোনো বিএনপি নেতারা অন্যায় অত্যাচার করবেন না। মানুষের পাশে থাকবেন, মানুষকে ভালোবাসবেন, মানুষকে সহযোগিতা করবেন। মানুষ যেন সামনের নির্বাচনে ধানের শীষে ভোট দেয়।
ফুলবাড়িয়ার ঐক্যকে ধরে রাখতে হবে ফুলবাড়িয়ার লোকজনদেরকেই। সকলে একত্রিত হয়ে আগামী রাজনীতি করতে হবে এবং সকলে মিলেমিশে এই ঐক্যকে ধরে রেখে আগামী নির্বাচনে বিএনপির প্রার্থীকে জয়যুক্ত করতে হবে, সেটা সকলকে মনে রাখতে হবে।
ফুলবাড়িয়া পৌর বিএনপির আহ্বায়ক AKM Shamsher আলীর পরিচালনায় মাহফিলে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ মামুন, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, শাহিনুর মল্লিক জীবন। এ সময় উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা মহিলা দলের সহসভাপতি ফাহসিনা হক লীরা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আজিজুর রহমান, কামরুজ্জামান মীর আজাদ, জাকির হোসেন বাপ্পি, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজল, যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম সেলিম, শাহজাহান শিকদার, ওমর ফারুক মাস্টার, মাসুদ আলম খান সহ উপজেলা, পৌর ও বিভিন্ন ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা।